গাণিতিক_হিসাবে পুনরায় মেয়র হচ্ছেন নৌকার প্রার্থী লিপন। মনিরুজ্জামান বাবলুর তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি মোহাম্মদ হোসেন ব্যাপারী। রাত পোহালেই ভোট, প্রস্তুত ভোটার, প্রস্তুত প্রশাসন। দু হাজার বিশ সালে হাজীগঞ্জ পৌরসভার নির্বাচনে গাণিতিক_হিসাবে পুনরায় পৌর মেয়র হচ্ছেন আসম মাহবুবুল আলম লিপন। হাজীগঞ্জ পৌরসভা গঠিত হয় উনিশশো পঁচাশি সালে। তারপর থেকে উনিশশো উনানব্বই পর্যন্ত প্রশাসকের দায়িত্ব পালন করেন বিভিন্ন ব্যক্তিবর্গ। উনিশশো উনানব্বই সালে প্রথমবারের মতো জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত হন অ্যাডভোকেট তাফাজ্জল হায়দার চৌধুরী। তিনি দায়িত্ব পালন করেন হাজীগঞ্জ পৌরসভার। পরের বছর ভোটে চেয়ারম্যান হন অধ্যাপক আব্দুর রশিদ মজুমদার। উনিশশো তিরানব্বই সালে পুনরায় তিনি ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে হাজীগঞ্জ পৌরসভার চেয়ারম্যান পদে দ্বিতীয়বারের মতো উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। উনিশশো নিরানব্বই সালে পুনরায় দ্বিতীয়বারের মতো চেয়ারম্যান নির্বাচিত হন অ্যাডভোকেট তাফাজ্জল হায়দার চৌধুরী। তারপর দু হাজার চার সালে ভোটের মাধ্যমে নির্বাচিত হন আব্দুল মান্নান খান বাচ্চু। তিনি টানা দুবার নির্বাচিত হন। দুই হাজার ষোলো সাল পর্যন্ত তিনি হাজীগঞ্জ পৌরসভার চেয়ারম্যান ও মেয়রের দায়িত্ব পালন করেন। এ পর্যন্ত হাজীগঞ্জ পৌরসভা নির্বাচনে দুবার করে জনপ্রতিনিধি হিসেবে চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন তাফাজ্জল হায়দার চৌধুরী, অধ্যাপক আব্দুর রশিদ মজুমদার ও আব্দুল মান্নান খান বাচ্চু। গাণিতিক_হিসাবে দেখা গেছে, আসম মাহবুবুল আলম লিপন দু হাজার ষোলো সালে প্রথমবারের মতো মেয়র নির্বাচিত হন। তারপর তিনি দ্বিতীয়বারের মতো এখন নির্বাচনে অংশগ্রহণ করেছেন। অতএব গাণিতিক_হিসাব মতে দ্বিতীয়বারের মতো মেয়র হচ্ছেন আসম মাহবুবুল আলম লিপন। শুধু দুবারের হিসাবেই নয়, টানা দুবার মেয়র হয়েছেন আব্দুল মান্নান খান বাচ্চু। সেই সূত্র ধরেও আসম মাহবুবুল আলম লিপন পুনরায় মেয়র হতে পারেন। জানতে চাইলে পপুলার বিডি নিউজকে আসম মাহবুবুল আলম লিপন বলেন, সবাই দুবার হয়েছে, আমিও আশাবাদী দ্বিতীয়বার মেয়র হয়ে জনগণের সেবা করব। এছাড়াও তিনি বলেন, করোনার সময়ে জনগণের পাশে ছিলাম এবং জনগণের সাথে মিলেমিশে কাজ করার চেষ্টা করেছি। শনিবার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত ভোট গ্রহণ হতে যাচ্ছে। পাঁচচল্লিশ হাজার তিনশো আটচল্লিশ জন।